দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
জলে ডুবল তাজমহল, ছাদ থেকে চুয়ে পড়ছে জল। গত তিন দিন ধরে টানা বৃষ্টিতে নাজেহাল আগ্রা শহরের একাধিক এলাকা জলমগ্ন। বৃষ্টির জেরে জনজীবন কার্যত স্তব্ধ হয়ে গিয়েছে। পরিস্থিতি এমনই যে তাজমহলের ছাদ চুয়ে পড়ছে জল, হাঁটু জল জমেছে তাজমহল প্রাঙ্গণের বাগানেও। বৃহস্পতিবার থেকে তাজমহল প্রাঙ্গণের একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কুড়ি সেকেন্ডের ভিডিওতে দেখা যাচ্ছে জলে ডুবে গিয়েছে তাজমহলের একটি বাগান। গোটা এলাকা জুড়ে শুধু জল আর জল। তাতেও উৎসাহী পর্যটকদের কমতি নেই। সেই দৃশ্যই আবার মুঠোফোনেও বন্দি করেছে কেউ কেউ। শনিবার এএসআই এর মুখ্য সুপারিনটেন্ডেন্ট রাজকুমার প্যাটেল বলেছেন, তাজমহলের মূল গম্বুজের ছিদ্রটি আমাদের নজরে এসেছে। পরিদর্শনের পর প্রাথমিকভাবে জানা গিয়েছে এটি ক্ষয়ের ফলেই তৈরি হয়েছে। স্থাপত্যে বড়সড় কোনো ক্ষতি হয়নি। আমরা ড্রোন ক্যামেরা ব্যবহার করে গম্বুজের অবস্থা খতিয়ে দেখেছি। এখনই চিন্তার কোনো কারণ নেই। মিরাটে তাসের ঘরের মতো ভেঙে পড়ল তিনতলা বাড়ি, চাপা পড়ে মৃত দশ। মর্মান্তিক দুর্ঘটনা উত্তরপ্রদেশের মিরাটে। প্রবল বৃষ্টির জেরে তিনতলা আবাসন ভেঙে পড়ে মারা গিয়েছেন কমপক্ষে দশ জন, আহত পাঁচ। মৃতদের মধ্যে পাঁচজন নাবালক ও নাবালিকা। আহতদের লালা লাজপত রায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মৃতদের পরিবারকে চার লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে উত্তরপ্রদেশ সরকার। শনিবার বিকেল পাঁচটার দিকে ঘটেছে এই ঘটনা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী ও এসডিআরপিএফ এর দল। টানা বৃষ্টির মধ্যে উদ্ধার কার্য চালায় তারা। জেলা শাসক জানিয়েছেন, পরিবার সূত্রে জানতে পারা গিয়েছে পনেরো জন ওই বাড়ির তলায় আটকে পড়ে। তাদের সবাইকেই উদ্ধার করা হয়েছে। দশ জনের মৃত্যু হয়েছে, পাঁচ জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। উত্তরপ্রদেশ প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বন্যার জেরেই এগারোটি জেলা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন কিম জং উন, প্রকাশ্যে উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র ভান্ডারের ছবি। উত্তর কোরিয়া বলতেই একটা চরম গোপনীয়তার দৃশ্য ভেসে ওঠে। একটু ভুলচুক হলেই প্রশাসনিক কর্তা থেকে আমজনতার মৃত্যুদণ্ড সেখানে অবধারিত। এমন একটা গোপনীয়তায় মোড়া এবং কঠোর নিয়মের বেড়াজালে আবদ্ধ দেশের প্রতিরক্ষার বিষয়টি আরো গোপনীয়তায় মোড়া থাকবে, সেটাই স্বাভাবিক। পশ্চিমী দুনিয়া, বিশেষ করে আমেরিকার সঙ্গে কিমের আজকা আজকে দীর্ঘদিনেরই। তাই তিনি যে পশ্চিমী দেশগুলির, বিশেষ করে আমেরিকার দাদাগিরিকে খুব একা গ্রাহ্য করেন না, বরদাস্ত করেন না, এমন বার্তা দিতেই মাঝে মধ্যে ক্ষেপণাস্ত্রের নানা পরীক্ষা চালান। উত্তর কোরিয়ার উপর নানা নিষেধাজ্ঞা চাপানো হয়েছে, কিন্তু তিনি যে সহজে দমার পাত্র নয় তা বারবারই নিজের কাজ দিয়েই পশ্চিমী দুনিয়াকে বার্তা দেন কিম। তার দেশ পরমাণু অস্ত্র নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করছে, পরমাণু অস্ত্র তৈরি করছে, এমন দাবি মাঝে মধ্যেই আন্তর্জাতিক মলে ওঠে। এবার সেই কিমেরই দেশের অত্যন্ত গোপনীয়তায় মোড়া পরমাণু অস্ত্র তৈরির কেন্দ্রের ছবি প্রকাশ্যে এসেছে। সম্প্রতি সেই পরমাণু কেন্দ্র পরিদর্শনে গিয়েছিলেন কিম। বিজ্ঞানীদের সঙ্গে দেখাও করেন। পরমাণু অস্ত্র ভান্ডারের শক্তি বৃদ্ধি নিয়ে আলোচনা হয়। বাগদান হওয়ার পরেও বিচ্ছেদ অভিষেক করিশ্মার সম্পর্কে। গভীর প্রেম ভেঙে যাওয়ার পেছনে আসল কারণ কি জানেন? চলুন দেখে নিন। একসময় অভিষেক বচ্চন ও করিশ্মা কাপুরের প্রেমের চর্চা ছিল বলিউডে। দীর্ঘদিনের গভীর প্রেম শেষ পর্যন্ত পরিণতি পায়নি। দুই পরিবারের মধ্যে কথাবার্তাও পাকা হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও ভেঙে যায় দুই তারকার সম্পর্ক। অমিতাভ বচ্চনের জন্মদিনে বাগদান সেরেছিলেন অভিষেক ও করিশ্মা কাপুর। তার ঠিক এক মাস পরেই ভেঙে যায় তাদের সম্পর্ক। কেন সম্পর্ক ভেঙেছিল তা নিয়ে জল্পনাও শুরু হয়েছিল। অবশেষে জয়া বচ্চন নিজেই বিচ্ছেদের কারণ স্পষ্ট করেছিলেন। বাগদান হওয়ার পরে খুশি ছিলেন করিশ্মা। নিজের আনন্দের কথা সংবাদ মাধ্যমের কাছে প্রকাশও করেছিলেন তিনি। কিন্তু অভিষেকের মন বদলে যায়। কিন্তু কেন বদলালো তার মন? প্রযোজক সুনীল দর্শন সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, মানুষ হিসেবে দুজনে বেশ ভালো, কিন্তু তারা পরস্পরের সঙ্গে থাকার জন্য উপযুক্ত নন। বিভিন্ন সময় তাদের মধ্যে তর্ক লেগেই থাকতো। তবে আরো একটি গুঞ্জন শোনা যায়, অভিষেক ও করিশ্মার সম্পর্কে নাকি অভিনেত্রী মা অর্থাৎ ববিতা বেশ কিছু বিষয়ে নাক গলাতেন। ক্রমেই প্রাক্তন জুটির সম্পর্ক নাকি তিক্ত হতে থাকে, ভেঙে যায় সেই সম্পর্ক। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।